Everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O.
Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। জাঁকিয়ে শীত পড়েছে কলকাতায়, এবার যে ঠান্ডা পড়েছে না, মানে যে সমস্ত জামা কাপড় বাইরে গেলে পরি সেগুলো সব বেরিয়ে গেছে। যাই হোক, রাহুলের অফিসে একটা কাজ ছিল, তো সকাল সকাল গিয়েছিল কিন্তু ফিরে গেছে, এখন বাড়িতেই আছে। আজকে বিকেলে আমার মানে ছেলে রাবির একটা বন্ধুর বার্থডে পার্টি আছে, তো সেখানে যাব। সকাল থেকে এখন দিদি এসছে, কাজ প্রায় কমপ্লিট, শেষের দিকে উপরে চলে যাবে। রান্নাবান্না আমি টুকটাক করছি, সবই দেখাচ্ছি, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আজকের দুপুরের মেনুটা দেখো, এ দেখো গাজর পেঁপে আলু দিয়ে চিকেন, তার মধ্যে এই একটা হাঁসের ডিম ছিল, আগের দিন হাঁসের ডিম করার পর এটা দিয়ে দিয়েছি, রাবি খাবে রাত্রিবেলা। আর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, দারুণ লাগে এই ঝোলটা খেতে, আর কিচ্ছু লাগে না। আর এর সাথে করেছি উচ্ছে আলু বড়ি দিয়ে সেদ্ধই করেছি, তারপরে একটু নেড়ে নিয়েছি শুকনো খোলায়, খুব ভালো লাগে এটা খেতে। এটা দিনের, আর রাতের বেলার দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে পেঁপের ডাল না, এটা রাত্রেবেলার জন্য, এটা হবে, জাস্ট বসালাম হোক। এই যে চেয়ারগুলো আছে না, এগুলো যখন ডেলিভারি নিই তখনই বলেছিল যে ফাইনাল একটা কোট বাকি থাকলো, তো সেটা আর আজ ওদের সময় হচ্ছে, আমাদের হচ্ছে, ওদের হচ্ছে না, আমাদের হচ্ছে না, এরকম করে করে আর হয়নি। তো আজকে ফাইনালি এসছে, করছে, ওর মতো কাজ করবে, ওটাতে আমাদের কিছু করার নেই, চলে যাবে ঘন্টাখানেকের কাজ। এখানে দাদা এসছে, এই যে পলিশ করে দিচ্ছে। শীতকাল দেখবে স্নানটা দেরি করে করলে না খুব কষ্ট লাগে, ঠান্ডা লাগে, আর স্নান তো করতেই হবে। তো এখন কি করি, শীতকালটা আর বর্ষা যখন টানা হয়, রোদ ওঠে না, তখন মানে স্নান করেই সাথে সাথে আমি তো শ্যাম্পু করি রোজ, ড্রায়ার দিয়ে নিই, না হলে থাকতে পারি না, ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা করে। তো সেটা করে নিলাম। আর রাবি এখানে পড়ছে, রাহুলেরও স্নান হয়ে গেল, রান্না আমার প্রায় কমপ্লিট, সবই হয়ে গেছে। আর গাছগুলো উপরে রেখে এসেছিলাম, কি সুন্দর হয়েছে দেখো, মানে লঙ্কা গাছটা ভরে লঙ্কা হয়েছে, তাই নিয়ে এসেছি। ওইটুকু গাছ তো, আর দুদিন যাক, তারপরে লঙ্কাগুলো সব পেরে নেবো, আবার ফুল হয়েছে, তারপরে আবার ছাদে দিয়ে আসবো, দেখাচ্ছি তারা। এটা কত ভালো বাচ্চা দেখো, বিকেলে আমরা বেরোবো বলে সকালে সব পড়াশোনা এক্সারসাইজ সব করে নিচ্ছে, মিষ্টি বাচ্চা একটা। এরা আছেন শীতের মধ্যে ঠান্ডা, এরাও জবুতবু সব সোয়েটার চাদর পরে বসে আছে। এটা ছাদে দেওয়ার জন্য অরিজিনাল যে রক্ত গাঁদা কালারটা এসছে, আর এটা দেখো গাছ ভর্তি লঙ্কা।
একটা বড় দেখে আজকে তুলবো, এটা বড় হয়ে গেছে অনেক, একবারে গাছ ভর্তি, আর প্রচুর ফুলও আবার আছে এখানেই। এখন সবকটা দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রায় 20-22টা লঙ্কা আছে এই যে এরকম ছোট বড় মিলিয়ে, আর ফুলও প্রচুর আছে। এটা তুলে নেব হলে পুরোটা, তারপরে আবার একচোট হবে। গাছটা তো এখনো সেভাবে শক্তপোক্ত হয়নি, লঙ্কার ভারে নুইয়ে পড়ছে। রাহুল বাবু, কেমন লাগছে ছুটি? বাড়ি থাকার মতন ছুটি এতদিন পর, কোথাও না কোথাও বেরোনো হয়, এ বাড়িতে থাকা।
হুম। এর আগেও একদিন তো থাকলাম তো, মানে ছুটি নেওয়া হয় না, বাট এর আগের দিন একবার নিলাম, সে বেরোলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, সে তো বেরোলাম, এই যে সারা সকাল বসে থাকা।
কোথায় যেন গেলাম যেন, হ্যাঁ সেই ট্রামে করে কোথায় একটা বেরোলাম আমরা।
হ্যাঁ, এসপ্ল্যানেড।
আজকে আবার কোথায় দৌড় করা হয় দেখি। আজকে বরঞ্চ বেরোনোর দরকার নেই, বরঞ্চ এই রোদ্দুরটাকে চলো ভালোভাবে খাওয়া দাওয়া করে কি ছাদে গিয়ে রোদ্দুরটা খাই, সময় মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে তো ছাদেই ছিলে, আর কত ছাদে।
রোজ আবার বেরোনোর দরকারটা কি? ওহ, রোজ রোজ বেরোতে ভালো লাগে।
গাছের লঙ্কা এবার পাড়া হবে, দাঁড়া, ওরম ভাবে না, ধরতে হয় এইভাবে। অত বড় কাঁচিটাকে হা করলে হবে? এ নাও, ছোট করো। অত বড় না, অত বড় না, পাতা কেটে যাচ্ছে। কেটে দিতে হবে। ওরকম হা করে কাঁচি নিয়ে গেলে গোটা গাছই কেটে উড়ে যাবে। করো, কাটো কাটো। বন্ধুর বার্থডেতে যাওয়া হবে, তাই বার্থডে কার্ড রেডি করা হচ্ছে। বার্থডে কার্ড রেডি করছো? করো। গুড ইভিনিং, ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি। যাই হোক, বেরিয়ে পড়েছি, অলমোস্ট এসেও গেছি। সেম রাস্তা আমরা দিনে 10 বার আপ ডাউন করছি, স্কুলের রাস্তা দিয়েই যাচ্ছি। চলো যাই, পৌঁছে দেখা যাক। এ এ আর এ। আর এই গ্লবসিন ক্রিস্টালের এই জায়গাটায় না আজকে প্রথম এলাম, এত সুন্দর লাগছে না, চলো যাই।
हम लोग भी अभी आए।
ঢুকেই ডোরেমনের সাথে ছবি তোলা হয়ে গেল এবং তারপরে ছিল হাতে স্টিকার, ছেলেদের ফেভারিট এবং মেয়েদের ফেভারিট কার্টুন ক্যারেক্টার বা বিভিন্ন জিনিস অনুযায়ী সেই অনুযায়ী স্টিকার। আর ভেতরের গ্লিমসটাও ছিল এরকম, ডোরেমন ঘুরে বেড়াচ্ছিল বাচ্চাদের এনজয়মেন্টের জন্য। এখানে একটা পাপেট শো অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা একটু পরে শুরু হবে। এটা দুটো ফ্লোর নিয়ে আছে। ওপরের ফ্লোরে এই যে এখানে দেখো স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, জুস, এগুলোর অ্যারেঞ্জমেন্ট, বাচ্চাদের ফান, কেক কাটিং এগুলো এখানে হবে। ডান্স ফ্লোরও আছে এখানে। আর মেন যে ডাইনিংটা সেটা নিচে একটু পরে দেখাচ্ছি। তো এগুলো ছিল স্ন্যাক্স, একটা ইলাবোরেট মেনু ছিল যেটা খুব ভালো ছিল। আর সত্যি সব ফুড এখানকার প্রচণ্ড প্রচণ্ড ডেলিশিয়াস।
তোমাদের সবাইকে ওখানে গিয়ে দাঁড়াতে হবে, সবাইকে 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 ওখানে গিয়ে দাঁড়াতে হবে।
আর এবারে শুরু হয়েছে বাচ্চাদের পার্টি, যাদের জন্য আজকে মূল আয়োজন। সত্যি কথা সবারই বার্থডে হয়, সবগুলোতে গিয়ে বাচ্চারা খুব আনন্দ করে, খুব এনজয় করে, কিন্তু আজকে এখানে এসে আমাদেরও খুব ভালো লেগেছিল, যে কারণটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আর বাচ্চারা প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছিল। ওই যে বলেছিলাম পাপেট শো, সেটা এখন হচ্ছে। তো পাপেট শো ওরা যত বলছে তোমরা পেছনে যাও, কে কার কথা শোনে। আর এই যে আমারটা দেখো, সামনে গিয়ে কী যে নাটক করছে। এই ডোরেমনটাকে দেখে তো সব বাচ্চারা মোটামুটি পাগল হয়ে গেছিলো। আর সত্যি কথা এই অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর হয়েছিল, ওরা তো খুব এনজয় করছিল ছাড়ই, আমাদেরও কিন্তু খুব ভালো লাগছিল। প্রত্যেকটা বাবা মা দেখো এখানে দাঁড়িয়ে পড়েছে ক্যামেরা হাতে বাচ্চাদের ছবি আর ভিডিও করার জন্য, খুব খুব ভালো লেগেছে। এই তো গেল বাচ্চাদের পার্টি, আর এবার শুরু হয়েছে মাদের তুমুল ডান্স পার্টি, যেটা লাস্ট পর্যন্ত একদম চলেছে। প্রচুর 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 এনজয় করেছি আজকে আমরা সবাই। তো ওপরে ডান্স ফ্লোরের পর নিচে চলে এসেছি, কেক কাটিং, বাচ্চাদের পার্টি, বড়দের ডান্স সব কমপ্লিট। নিচে ডাইনিংয়ের ব্যবস্থা, যেটা প্রথমেই বলেছিলাম। এখানেও ছিল একটা ইলাবরেট ভাস্ট মেনু, তো সেখানে আর খুব ভালোভাবে দেখানো যায়নি, কারণ আমরা ডান্স করতে করতে এতটাই রাত করে ফেলেছিলাম যে লাস্টে তাড়াহুড়ো করে সবাই একসাথে খেতে চলে এসেছি আর ভিড় হয়ে গেছে। তাও যেটুকু পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করেছি, কারণ ভিডিওটা দেখতে ভালো লাগবে এবং যে কোনো অনুষ্ঠানে খাওয়া তো একটা মেন পার্ট, তাই না? তো এই ছিল আজকের ভেজ নন ভেজ মিলিয়ে চাইনিজ এবং নর্থ ইন্ডিয়ান দুটো মেনুই কিন্তু রাখা হয়েছিল। আর সাথে ছিল ডেজার্ট, ডেজার্টে ছিল মিষ্টি, পুডিং, ব্রাউনিজ, কেক, সেই পার্টটা দেখানো হয়ে ওঠেনি। তো এই একটা বিশাল আয়োজন, খেয়েছি, খাবারের টেস্ট খুব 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 ভালো ছিল। আর ম্যান্ডেটারি একটা সেলফি, যেটা তোলার জন্য আমি অনেক চেষ্টা করছিলাম, আমার ছেলে ততটাই বিগড়ে দিচ্ছিল। লাস্ট মোমেন্টে যাই হোক একটা পেয়েছি নিতে। এই আর এবার বাড়ি ফেরার পালা। ওখানে তো একটা দুর্ধর্ষ পরিবেশ তৈরি হলো। যাই হোক সব কাজ কমপ্লিট করে বেরিয়েও পড়েছি, অলমোস্ট বাড়ি চলেও এসেছি। তো চলো এখন বাড়ি যাই, ফ্রেশ হই, তারপর বাকি কথা। খেয়েছো?
হ্যাঁ।
খেয়েছো? তুমি খেয়েছো? আছি। আর সাথে আমাদের গাড়িতে আছে প্রচুর প্রচুর বেলুন।
আমি ব্যাংক খেয়েছি, ব্যাংক।
ব্যাং খেয়েছে ও।
একেবারে ব্যাঙের বাসা খেয়েছি।
আর এবার এটা হচ্ছে রিটার্ন গিফট, যেটা সত্যি অনবদ্য, অতুলনীয়, একদম একদম ডিফারেন্ট, বাচ্চাদের জন্য, সবার জন্যই খুব খুব সুন্দর একটা চিন্তা।